বাংলাদেশে যেতেই হচ্ছে। বাংলাদেশে কাউকে ছাড়ছে না কট্টরপন্থীরা। প্রাক্তন রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান, তাদের বাড়িতেও হামলা, তাণ্ডব কট্টরপন্থীদের। প্রাক্তন রাষ্ট্রপতি, বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাপ্রধান, কিশোরগঞ্জে প্রাক্তন রাষ্ট্রপতির বাড়িতে হামলা, আব্দুল হামিদের বাড়ি ভাঙচুর, আগুন, লুট। বিস্তারিত জানবো প্রতিনিধি মৈত্রেয়ীর কাছ থেকে। মৈত্রেয়ী,
একেবারেই দেখো, কাউকেই এখন রেয়াত করছেন না কট্টরপন্থীরা এবং সেটাই কিন্তু বারবার সামনে চলে আসছে। এবং শুধু যে বঙ্গবন্ধুর বাড়ির ভাঙচুর, লুট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে তাই নয়, প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যিনি দীর্ঘদিন 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, তার বাড়িতে ভাঙচুর করা হয়েছে কিশোরগঞ্জে। গতকাল রাতে রাত 9টা থেকে রাত 11টার মধ্যে এই বাড়িতে হামলা হয়। অসংখ্য মানুষ এক জায়গায় জড়ো হয়েছিলেন এবং কয়েকশো মানুষ তারা এই বাড়িতে হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ, লুটপাট করেছে। তারা সবার হাতে শাবল, লাঠি সোঁটা নিয়ে তারা চড়াও হয়েছিলেন প্রাক্তন রাষ্ট্রপতির বাড়িতে। ফলে তুমি বুঝতেই পারছো যে কি ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে বাংলাদেশে, যেখানে প্রাক্তন রাষ্ট্রপতির বাসভবনও সুরক্ষিত নেই। অন্যদিকে শুধু যে প্রাক্তন রাষ্ট্রপতি তাই নয়, প্রাক্তন সেনাপ্রধানের বাড়িতেও মোহাম্মদ মঈন আহমেদ, যিনি 2005 থেকে 2009 সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে কর্মরত ছিলেন, তার বাড়িতে বেগমগঞ্জে, নোয়াখালীর বেগমগঞ্জে তার বাড়িতেও কিন্তু হামলা করা হয়েছে এবং বাড়ি ভাঙচুর, লুটপাট করা হয়েছে।
হ্যাঁ বেশ, আমরা পরিস্থিতির দিকে অবশ্যই নজর রাখবো। আর বাংলাদেশে একের পর এক অভিনেতা, তারা এবার রাজরোষে। শাওনের পর আরো এক অভিনেতা আটক। ঢাকায় শাওনের পর অভিনেত্রী সোহানা সাবা আটক। ধানমন্ডিতে আটক অভিনেতা মডেল সোহানা সাবা। সোহানা সাবাকে আটক ঢাকা গোয়েন্দা পুলিশের। শাওনকে গ্রেফতারের কয়েক ঘন্টা পর আটক ফিল্ম তারকা। আটক করে গোয়েন্দা দফতরে সাবাকে জেরা। বাংলাদেশে ছাত্র আন্দোলনের বিরোধিতা সাবার, পালা বদলের পর সাবার পোস্ট ঘিরে বিতর্ক হয়।